Welcome friend, সমস্ত সরকারি কর্মী শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আজ মিডিয়ায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা আছে, pension কিংবা gratuity অনুগ্রহ নয়, সরকার কিছুই কাটতে পারে না, কোর্ট। এটি একটি হাইকোর্টের অর্ডার, যেটা বলা হচ্ছে যে সরকার কিন্তু gratuity বা pension, অর্থাৎ সরকারি কর্মীদের gratuity pension কোনোভাবেই কাটতে পারবে না। সেই জন্যই শেয়ার করলাম। আইনটা দেখে রাখুন, অনেকের কাজে লাগতে পারে, বা সকল সরকারি কর্মী শিক্ষক একদিন রিটায়ার হবেন, তাদের কিন্তু এই pension gratuity সকলেরই রয়েছে। কোনো কর্মীর pension gratuity ছুটি নগদীকরণের টাকার অংশ কেটে নিতে পারে না সংশ্লিষ্ট রাজ্যের সরকার, এমনকি প্রশাসনিক নির্দেশ থাকলেও পারে না। শুক্রবার এক মামলায় এমনই মন্তব্য ছত্তিশগড় হাইকোর্টের। হাইকোর্টের বিচারপতি বিভু দত্ত গুরু বলেন, এটি মানতেই হবে যে gratuity এবং pension কোনো অনুগ্রহ নয়। একজন কর্মচারী তার দীর্ঘ অবিরাম বিশ্বস্ত পরিষেবার মাধ্যমে এই সুবিধাগুলি অর্জন করেন। সুতরাং এটি একটি কঠোর পরিশ্রমপ্রাপ্ত সুবিধা যা একজন কর্মচারীর তহবিলে জমা হয়। এটি প্রকৃতগতভাবে সম্পত্তি। কোন মামলায় এই পর্যবেক্ষণ? মধ্যপ্রদেশের ছিন্দওয়ারা বাসিন্দা রাজকুমার গোনেকার এক অবসরপ্রাপ্ত সরকারি অফিসার। দু হাজার চব্বিশ সালের বিশে জুন তিনি প্রয়াত হন। দু হাজার আঠেরো সালের জানুয়ারিতে তার অবসরের পর সরকার তার বিরুদ্ধে তছরূপের অভিযোগে একটি শোকজ নোটিশ জারি করে এবং তার পেনশনের অঙ্ক থেকে নয় দশমিক দুই তিন লক্ষ টাকা কেটে নেওয়ার কথা বলে। গণেকার সমস্ত অভিযোগ অস্বীকার করে, কিন্তু সরকার ওই পরিমাণ টাকা কেটে নেয়। কিন্তু হাইকোর্টের পর্যবেক্ষণ, ওই টাকা কেটে নেওয়া হয় অপরাধের কোনো বিচার বিভাগীয় রায় ছাড়াই। এটা ছত্তিশগড় সিভিল সার্ভিস pension আইন উনিশশো ছিয়াত্তরের লঙ্ঘন। ওই আইন অনুসারে একমাত্র তখনই কোনো কর্মীর পেনশনের অঙ্ক কেটে নেওয়া যায় যখন কর্মীটি অপরাধী প্রমাণিত হয়। এ বিষয়ে সুপ্রিম কোর্টের বিগত পর্যবেক্ষণের উল্লেখ করে উচ্চ আদালত পেনশনভোগীর pension কেটে নেওয়ার ক্ষেত্রে যুক্তিসঙ্গত সুযোগ দেওয়ার গুরুত্বকেই উল্লেখ করে। উক্ত ব্যক্তির পরিবারকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কেটে নেওয়া টাকা ফেরানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সুতরাং দেখলেন যে যতক্ষণ না অপরাধ প্রমাণিত হয়, শুধুমাত্র অপরাধ করেছে এই অভিযোগ দেখ শুনিয়ে তার কিন্তু কোনো রকম রিটায়ারমেন্ট বেনিফিট অর্থাৎ pension, gratuity বা ছুটি বিক্রির টাকা পর্যন্ত কাটা যাবে না। এইগুলো সরকারি কর্মীর যে সারা জীবনের যে তার শ্রম, তার একটা সম্পদ বলে হাইকোর্ট কিন্তু উল্লেখ করছে। এটি ছত্তিশগড় হাইকোর্টের হলেও এটি একটি কিন্তু নজির হয়ে থাকলো সরকারি কর্মচারী শিক্ষকদের সার্ভিসের ক্ষেত্রে। ফলে এটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে সকলে জানতে পারে, কারণ অনেকের ক্ষেত্রেই এটা হয়ে থাকে বা হচ্ছে, সেই জন্য আইনগুলোকে দেখে রাখা দরকার রয়েছে। ধন্যবাদ।